শিউলি তার বাবা মায়ের একমাত্র আদরে মেয়ে ছিল। কয়েক মাস আগে শিউলি এক সরকারি চাকরি পায়। তাই এরই মধ্যে শিউলির বাবা মা বিজয় নামে এক ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক করে। বিয়ের পর শিউলির শ্বশুরবাড়ির লোকেরা তাকে অনেক সম্মান করে, কারণ মাস গেলে সে হাজার হাজার টাকা উপার্জন করে নিয়ে আসে। এমনকি শিউলির শাশুড়ি মা বিপাশা দেবী পাড়া প্রতিবেশীর সামনে বৌমার সরকারি চাকরি নিয়ে অনেক গর্ব করে। বৌমা, তুমি সংসার নিয়ে একদম চিন্তা করবে না, তুমি শুধু তোমার চাকরির দিকে মন দাও, কারণ তুমি আমার পরিবারের গর্ব। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে শুধুমাত্র রান্নাবান্না করে রেখে আমাদেরকে চা খেতে দিয়ে অফিসে চলে যাবে, তারপর অফিস থেকে ফিরে এসে তুমি আমাদের জন্য রান্নাবান্না করবে। এছাড়া তোমাকে আর কিছু করতে হবে না। আর যখন তুমি ছুটি পাবে তখন তুমি বাপের বাড়িতে চলে যাবে নাকি? তখন কিন্তু শুধু আমাদের সেবা করবে, তাহলেই হবে। এমন করে বলল যেন আমাকে তুলোই করে রেখে দেবে, কিন্তু আমাকে দিয়ে সব কাজই করাবে। আমি যেহেতু সরকারি চাকরি করি বলে আমাকে কোনো কাজই করতে হবে না যেন। হ্যাঁ, আমি ভালো করেই জানতাম চাকরি পাওয়ার পর বিয়ে করলেও চাকরিও দেখতে হবে, আবার সংসারও সামলাতে হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। এখন শিউলিকে সকালবেলা ঘুম থেকে উঠে সংসার সামলানোর পর অফিসে যেতে হয়, আবার অফিস থেকে ফিরে এসে সংসারের কাজকর্ম করতে হয়। দেখতে দেখতে এভাবেই কয়েক মাস কেটে যায়। এরই মধ্যে শিউলি অন্তঃসত্ত্বা হয়, যার ফলে শিউলির শ্বশুরবাড়ির লোকজনের খুশির কোনো ঠিকানা থাকে না। একদিন যখন শিউলি অফিসে যাবে তখন
বৌমা, আমি তোমার জন্য গরুর দুধ, ভালো ভালো চকলেট, ফ্রিজ ভর্তি আইসক্রিম আর তুমি যা যা খেতে ভালোবাসো সবই রেখে দিয়েছি। তাই তুমি অফিস থেকে এসে ওই খাবারগুলো খাবে। আর হ্যাঁ, অফিসে গিয়ে কিন্তু নিজের খাওয়ার অনিয়ম করো না। আর আজকে থেকে তোমাকে সংসারের কোনো রান্নাবান্না কিছুই করতে হবে না, তোমার শাশুড়ি মা তোমার হয়ে সবকিছু করে দেবে, বুঝেছো?
শ্বশুর মশাইয়ের মুখে এরকম কথা শুনে শিউলি খুবই খুশি হয়, কিন্তু শিউলির শাশুড়ি মায়ের ব্যাপারটা মোটেই পছন্দ হয় না। না না, আমি এতজনের রান্না মোটেই করতে পারবো না। আর হ্যাঁ, আমি যখন অন্তঃসত্ত্বা হয়েছিলাম তখন আমাকে একাই বাড়ির সব কাজ করতে হয়েছে। আমি মানছি আমার বৌমা খুব ভালো সরকারি চাকরি করে, তবুও বাড়ির সব কাজ ওকেই করতে হবে। ও সারাদিন চাকরি করে বলে আমি এমনিতেই ঘরের অনেক খেয়াল রাখি, তাই এখন যদি রান্নাবান্না ও না করে তাহলে কোন কাজটা করবে? হ্যাঁ, আমার তো বয়স হয়েছে, কোমরে পায়ে ব্যথা, তাই আমি কোনো রান্নাবান্না করতে পারবো না। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে শিউলির খুবই খারাপ লাগে। এভাবে শিউলি অন্তঃসত্ত্বা অবস্থাতেও কোনো রকম আরাম করতে পারে না, আর সে চাইলেও অফিস থেকে ছুটি নিতে পারে না, কারণ এখন যদি সে অফিসে ছুটি অ্যাপ্লাই করে তাহলে বাচ্চা হওয়ার পর সে কোনো ছুটি পাবে না। তাই বাধ্য হয়ে শিউলিকে একা হাতে চাকরি এবং সংসার সামলাতে হয়।
দেখতে দেখতে এভাবেই কিছু মাস কাটে। এরই মধ্যে শিউলির সাধের অনুষ্ঠান পালন করার পর শিউলিকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু তখনও পর্যন্ত তাকে চাকরির দায়িত্ব পালন করতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই শিউলি একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম দেয়। কিছুদিন বাপের বাড়িতে কাটানোর পর শিউলি তার বাচ্চা মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে আসে। মা, আমার মেয়ে হওয়ার পর আপনি একবারও নার্সিংহোমে দেখতে গেলেন না তো? আমি ভেবেছিলাম আপনি হয়তো আমাকে দেখতে আসবেন। বাবা গেলেন, কিন্তু আপনি গেলেন না কেন? মেয়ে জন্ম দিয়েছো, আবার দেখতে যাওয়ার কি আছে? ভেবেছিলাম তোমার ছেলে হবে, যদি নাতি হতো তাহলে দেখতে যেতাম। আর তুমি এখন মেয়েটাকে নিয়ে আমার বাড়িতে উঠে আসলে কেন? কিছুদিন তো বাপের বাড়িতে থাকতে পারতে। তোমার মেয়েকে কিন্তু আমি দেখতে পারবো না, আগেই বলে দিলাম। এরকম করে কেন বলছেন মা? এখন ছেলে আর মেয়ে আলাদা কোথায়? আমিও তো একটা মেয়ে, কিন্তু দেখুন আমি কি ছেলের থেকে কম নাকি? চাকরি বাকরি করি, টাকা রোজগার করে নিয়ে আসি, আবার সংসারও সামলাই। এখন আবার আমার বাচ্চাও হয়েছে, তাই আপনি ছেলে মেয়ের মধ্যে তফাৎ করবেন না। এই বলে শিউলি সেখান থেকে চলে যায়। কিন্তু শিউলির শাশুড়ি মা শিউলির কোনো কথাতেই পাত্তা দেয় না। এখন শিউলিকে একা হাতে চাকরি বাকরি, বাচ্চা, সংসার সমস্ত কিছু সামলাতে হয়। একদিন সকালবেলা শিউলি তার বাচ্চাকে কোলে নিয়ে শাশুড়ি মায়ের কাছে যায়। মা, আজকে আমাকে একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে, সকাল নটার মধ্যে স্যার অফিসে ঢুকতে বলেছে, তাই আপনি যদি একটু মেয়েটাকে রাখতেন তাহলে খুব ভালো হতো। একটু পরে ওকে দুধ খাওয়াতে হবে, আমি ওর দুধের বোতল, গুঁড়ো দুধ সবকিছু রেখে যাচ্ছি, আপনি একটু সময় মতো গুলিয়ে খাইয়ে দেবেন তো। তোমাকে তো বলেছিলাম যে আমি এসব কাজ করতে পারবো না, আমি তোমার বাচ্চার আয়ামাসি নাকি? একদম আমাকে এসব কাজ করতে বলবে না। একে আমার বয়স হয়েছে, তার উপর আবার আমি বাচ্চা সামলাবো? এভাবে বিপাশা দেবী কিছুতেই শিউলির মেয়েকে নিজের কাছে রাখতে চায় না। এমনকি শিউলি যদি বাপের বাড়িতে যেতে চায় তবুও তার শাশুড়ি মা তাকে যেতে দেয় না, কারণ শিউলি বাপের বাড়িতে চলে গেলে সংসারের কাজকর্ম সময় মতো হবে না। তাই শিউলির কিছু করারও থাকে না, সে তার বাচ্চা মেয়েকে নিয়ে অফিসে যেতে বাধ্য হয়। এভাবে অফিসে গিয়ে সে বাচ্চা মেয়ের দেখাশোনা করে এবং সেই সাথে অফিসের কাজ সামলায়। কিন্তু এতে করে শিউলি একেবারে নাজেহাল হয়ে ওঠে। বাড়িতে আসার পর তাকে আবার সংসারের কাজ করতে হয় এবং বাচ্চার দেখাশোনা করতে হয়। এভাবে শিউলি নিজের দিকে একেবারেই তাকানোর সময় পায় না। একদিন বিজয়, আমি আমার মেয়েকে দেখাশোনার জন্য এবার একটা আয়া রাখবো, কারণ আমি একা হাতে সবকিছু সামলে উঠতে পারছি না। আর হ্যাঁ, রান্না বান্না করার জন্য রাঁধুনি রাখবো, রাঁধুনি এসে রান্না করবে আর আয়া দিদি এসে আমার বাচ্চা মেয়েকে দেখবে, তাহলে আমি শান্তি মতো অফিস করতে পারবো।
মাস গেলে তুমি তো হাজার হাজার টাকা মাহিনা পাচ্ছ, তাই তুমি তোমার টাকা দিয়ে কি করবে সেটা তোমার ব্যাপার, সুতরাং আমার এতে কিছু বলার নেই। শুধুমাত্র মাসের শেষে আমার কাছ থেকে ওদের মাহিনা না চাইলেই হলো।
বিজয়ও যে এরকম কথা বলতে পারে শিউলি সেটা কখনোই ভাবতে পারেনি, কারণ বিয়ের পর শিউলিকে এখন সমাজের কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হয়। সমস্ত কিছু মেনে নিয়ে শিউলির নিজের টাকা দিয়ে আয়ামাসি রাখে, সেই সাথে রান্নার জন্য একজন রাঁধুনিকেও রেখে দেয়। কিন্তু বিপাশা দেবীর যেগুলো মোটেই পছন্দ হয় না। তবে শিউলি এখন একটু বিশ্রাম করতে পারে এবং ভালো করে অফিসেও যেতে পারে, কারণ সংসারের দিকটা তাকে এখন দেখতে হয় না। কিন্তু একদিন যখন শিউলি অফিস থেকে ফিরে আসে তখন সে দেখে তার বাচ্চা মেয়ে ভীষণই কান্নাকাটি করছে, কারণ তার মেয়ে সারাদিন খেতে পায়নি। অন্যদিকে রাঁধুনিও আসেনি। শোনো বৌমা, ওই রাঁধুনিকে দিয়ে আর রান্নাবান্না করাতে হবে না, কারণ ওর হাতের ওই বেশি নুন দেওয়া আর ঝাল দেওয়া খাবার খেয়ে আমার আর তোমার শ্বশুর মশাইয়ের পেট খারাপ করেছে। তাই রান্নাবান্না এবার থেকে তুমিই করবে। মানে এই তো কদিন ধরে আপনি তো ভালোই ওর হাতের রান্না খাচ্ছিলেন, আজকে আবার কি হলো? আর আমার মেয়ে এরকম কান্নাকাটি করছে কেন? আয়া দিদি কোথায় গেল? তোমার ওই চোর আয়া মাসিকে আমি আজকে বাড়ি থেকে বার করে দিয়েছি, কারণ ও বাড়িতে আসার পর আমার সব জিনিস চুরি হয়ে যাচ্ছে, এমনকি আমি আমার গলার হার, কানের দুল কিছুই খুঁজে পাচ্ছি না। সুতরাং টাকা দিয়ে চোর পোষার কোনো দরকার নেই, তোমার বাচ্চাকে তুমি সামলাবে, কোনো আয়া রাখতে হবে না। আপনি আয়া, রাঁধুনি সবাইকে তাড়িয়ে দিয়েছেন, তাই তো? এখন আমি বুঝতে পারছি যে বিয়ে করে এই সংসারে এসে আমি কি ভুল করেছি। চাকরি পেয়ে গেছি বলে বাবা তাড়াহুড়ো করে আমার বিয়ে দিয়ে দিল। আমার আর এসব ভালো লাগছে না। সব মেয়েরা বিয়ের পর এরকম ভাবেই চাকরি বাকরি, সংসার, বাচ্চা সবকিছু সামলায়, তাই তোমাকেও তাই করতে হবে। আর ওসব চাকর বাকর পুষে মাস মাহিনা নষ্ট করার কোনো দরকার নেই। টাকাগুলো বরঞ্চ আমাকে দেবে, আমি জমিয়ে রাখবো, পরে আমাদের সংসারে কাজে লাগবে। শাশুড়ি মায়ের কথা শুনে শিউলির কিছু করার থাকে না। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে শিউলির মেয়ে এখন হামাগুড়ি দিতে শিখে যায়, তাই এখন বাচ্চা মেয়ের প্রতি তাকে আরো বেশি নজর দিতে হয়, কারণ শিউলির মেয়ে এখন হামাগুড়ি দিয়ে যেখানে সেখানে চলে যায়। সেই সাথে শিউলির মেয়ে এখন আদো আদো করে কথা বলতে শেখে, কিন্তু তবুও বিপাশা দেবীর মন গলে না। কিন্তু শিউলিকে যেহেতু একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়, তাই শিউলি তার মেয়েকে একবেলা খাইয়ে ঘরে দড়ি দিয়ে বেঁধে রেখে চলে যায়, আর তা না হলে কখনো প্রতিবেশীদের কাছে রেখে যায়। যত সব নাটক, প্রতিবেশীর কাছে মেয়েকে দিয়ে রেখে ভিক্টোরিয়া অফিসে যাচ্ছেন, সবার সামনে এটাই প্রমাণ করবে তাই তো, যে আমি তোমার মেয়েকে দেখাশোনা করি না, আমার মতো বাজে ঠাম্মি আর কেউ হয় না, তাই তো? আমাকে তো কোনো একটা উপায় বার করতে হবে বলুন, কারণ প্রত্যেকদিন আমি আমার মেয়েকে নিয়ে অফিস যেতে পারবো না, আর আমি আমার অফিসেও থাকতে পারবো না।
দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। একদিন, বৌমা, আজকে আমাদের প্রতিবেশী বাড়িতে নেই, তাই তোমার মেয়েকে রেখে যাওয়ার মতো কোনো জায়গা নেই। তাই আমি তোমার মেয়েকে দেখতে রাজি আছি, কিন্তু আজকে একদিন তোমার মেয়েকে দেখব বলে আমাকে কিন্তু হাজার টাকা দিতে হবে। তুমি রাজি থাকলে বলো। একদিনের জন্য নিজের নাতনিকে দেখবেন, তার জন্য আবার হাজার টাকা নেবেন? এমনিতে আমার চাকরির মাস মাহিনা সব আপনারাই নিয়ে নেন। ঠিক আছে, আমি আপনাকে হাজার টাকা দেব, অন্তত আজকের দিনটা আমার মেয়েকে দেখুন আর একটু ভালো করে খেয়াল রাখবেন। এই বলে শিউলি তার শাশুড়ি মায়ের কাছে মেয়েকে রেখে চলে যায়। কিন্তু আজকে শিউলির মেয়ের শরীরটা একদমই ভালো থাকে না। শিউলি যখন অফিসে চলে যায় তখন বিপাশা দেবী সেই বাচ্চা মেয়েটির দিকে ফিরেও তাকায় না। সে নিজের মতো খাওয়া দাওয়া করে, বন্ধু বান্ধবীদের সঙ্গে গল্পগুজব করে, আর বাচ্চা মেয়েটি এক কোণায় চুপচাপ বসে থাকে। সে নিজের মতো খেলা করে, আর যখনই তার খিদে পায় তখনই সে একটু কান্নাকাটি করে। অসহ্যকর একেবারে, এখন আবার এই মেয়েটাকে খাওয়াতে হবে। কি আর করব, হাজার টাকার জন্য এটুকু তো করতেই পারি। এই বলে বিপাশা দেবী যখন তার নাতনির জন্য দুধ গরম করতে যায় তখন সেই দুধ ভীষণ পরিমাণে ফুটে অত্যন্ত গরম হয়ে যায়। কিন্তু সেই দিকে বিপাশা দেবীর কোনো খেয়াল থাকে না। এমনকি বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে দেখে নিতে হয় দুধটা কতটা গরম। সে তার নাতনিকে কোলে নিয়ে সেই উত্তপ্ত দুধ তার নাতনির মুখে ঢেলে দেয়, যার ফলে সেই গরম গরম দুধ খেয়ে বাচ্চা মেয়েটির জিভ একেবারে পুড়ে যায় আর সে জ্বালা যন্ত্রণায় ছটফট করে ওঠে। এ বাবা, এবার কি হবে? আমি একদমই বুঝতে পারিনি যে দুধটা এতটা গরম হয়ে গেছে। বাচ্চা মেয়েটা জিভটা একেবারে পুড়ে গেল। ইস, কিভাবে কান্নাকাটি করছে। এবার কি হবে? সব আমারই ভুল, আমি চাই না আমার নাতনির কোনো ক্ষতি হোক। এই বলে বিপাশা দেবী তখনই তার নাতনিকে নার্সিংহোমে নিয়ে যায়। খবর পেয়ে তার ছেলে বৌমা তাড়াতাড়ি করে নার্সিংহোমে এসে পৌঁছায়। আপনি কেমন ঠাম্মি? হ্যাঁ, আপনার জন্য আমার মেয়ের আজকে এত বড় ক্ষতি হয়ে গেল। আমার খুব ভুল হয়ে গেছে বৌমা, আমাকে ক্ষমা করে দাও। সত্যি আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। সেদিনের পর থেকে বিপাশা দেবী কখনো তার বৌমার সঙ্গে খারাপ ব্যবহার করে না। এমনকি বৌমা এখন চাকরি করতে গেলে সে সংসার এবং নাতনির খেয়াল রাখে, যার ফলে শিউলির জীবনেও অনেক পরিবর্তন আসে। শিউলি এখন শাশুড়ি মায়ের সাহায্যে চাকরির পাশাপাশি বাচ্চা মানুষ করে সুখে শান্তিতে সংসার করতে পারে। সোনিয়া তার মা রানী দেবী এবং বাবা অমলবাবুর সঙ্গে বসবাস করে। সোনিয়া বিরিয়ানি খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। বিরিয়ানির নাম শুনলেই সে আনন্দে পাগল হয়ে ওঠে।
একদিন সে তার বান্ধবী তনয়ের সঙ্গে স্কুল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তার বিরিয়ানি খেতে ভীষণ পরিমাণে ইচ্ছা করে। সে কিছুতেই নিজের মনের ইচ্ছা চেপে রাখতে পারে না। এই তনয়া, আজকে বিরিয়ানি খেতেই হবে। আমার মনটা বিরিয়ানির জন্য পাগল হয়ে উঠছে। চল না রে বিরিয়ানি খাই। আমাদের পাড়ায় একটা ভালো বিরিয়ানির দোকান আছে, ওখান থেকে মটন বিরিয়ানি খাবো। আমার কাছে বিরিয়ানি খাওয়ার মতো টাকা নেই রে, আর তুই যে বলছিস বিরিয়ানি খাবি, টাকা কোথায় পাবি? মাত্র তিরিশ টাকা পকেট মানি নিয়ে ঘুরে বেড়াস, সেই টাকায় আবার মটন বিরিয়ানি খাওয়ার স্বাদ হয়েছে? আরে বিরিয়ানি খেতে টাকা লাগে না রে, লাগে বুদ্ধি। আজকে আমি বুদ্ধি খরচ করে বিরিয়ানি খাবো। তোর যদি বিরিয়ানি খেতে ইচ্ছা হয় তাহলে চল আমার সঙ্গে। তনয়া বিরিয়ানি খাওয়ার লোভে সোনিয়ার সঙ্গে চলে যায়। সোনিয়া তার বান্ধবীকে নিয়ে তাদের পাড়ার বিখ্যাত বিরিয়ানির দোকানে যায়। সেখানে গিয়ে তারা chicken biryani, mutton biryani order করে। দোকানদার বিরিয়ানি দিলে তারা চটজলদি বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যেই দুজনে মিলে প্রায় পুরো বিরিয়ানি খেয়ে ফেলে। উফ, এত সুস্বাদু বিরিয়ানি খেয়ে মনটা একেবারে ভরে গেল। আমার মনে হচ্ছে আমি আরো পাঁচ ছয় প্লেট বিরিয়ানি খেয়ে নিই।
ম্যাডাম, এই যে বিল, আপনাদের পাঁচশো টাকা হয়েছে, বিলটা ক্লিয়ার করে দিন।
বিলের কথা শুনে সোনিয়া মনে মনে ফোন দিয়ে এঁটে ফেলে। টাকা? কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। আমি আপনাকে এখন টাকা দিতে পারবো না কাকু। আপনি একটা খাতায় টাকাটা লিখে রাখুন। বাবা যখন ফিরবে আপনি বাবার কাছ থেকে টাকা চেয়ে নেবেন।
সে কি এমন হয় নাকি? ধারে ওই রকম বিরিয়ানি বিক্রি হয় না। এটা কি মুদিখানার দোকান নাকি যে ধারে জিনিসপত্র বিক্রি করছি?
এমন কেন বলছেন? আপনি তো আমার বাবাকে চেনেন। আপনি বিরিয়ানির টাকা আমার বাবার কাছ থেকে নিয়ে নেবেন, ব্যাস তাহলেই তো আমাদের ধার শোধ হয়ে যায়। দোকানদার এই কথা শুনে সোনিয়া আর তনয়াকে কিছু বলতে পারে না। দুই বন্ধু মিলে টাকা না দিয়েই মনের সুখে বিরিয়ানি খেয়ে বাড়ি চলে যায়। সোনিয়া ধারে বিরিয়ানি খাওয়ার ব্যাপারে বাড়িতে কিছুই জানায় না। পরের দিন অমলবাবু অফিস থেকে বাড়ি ফিরছিল, সেই সময় বিরিয়ানির দোকানদার তাকে ডাকে এবং সোনিয়া ও তার বান্ধবীর ফ্রিতে বিরিয়ানির খাওয়ার ব্যাপারে জানায়।
সে কি, আপনার মেয়ে আমার দোকান থেকে ধারে বিরিয়ানি খেয়েছে? ছি ছি ছি। বলুন কত টাকা হয়েছে, আমি শোধ করে দিচ্ছি। এই দুষ্টু মেয়েকে নিয়ে আমি আর পারবো না দেখছি।
এই বলে অমলবাবু বিরিয়ানির দোকানের টাকা মিটিয়ে বাড়ি ফিরে আসে। সে তার স্ত্রীকে ডেকে সোনিয়ার ধার করে বিরিয়ানি খাওয়ার কথা জানায়। সোনিয়া তার মা বাবার কথা শুনতে পায়। সে ভয়ে চোটে আর তাদের সামনে আসতে চায় না। দরজার পেছনে লুকিয়ে লুকিয়ে সে সব কথা শুনতে থাকে। ওই দেখো কেমন নির্লজ্জের মতো লুকিয়ে লুকিয়ে সব কথা শুনছে। এই মেয়েকে আর বেশি দিন বাড়িতে রাখা যাবে না, ধরে বিয়ে দিতে হবে। না হলে কোথায় কোথায় ধার করে বিরিয়ানি খেয়ে আসবে, তারপর পুলিশ আমাদের ধরবে।
হ্যাঁ ঠিক বলেছো, আমার কাছে একটা ভালো ছেলের সম্বন্ধও আছে, নাম বিভাস, ভালোই ইনকাম করে, ওর সাথেই আমি সোনিয়ার বিয়ে দেব।
বিভাস তার মা রীতা দেবীর সঙ্গে বসবাস করত। টাকা কড়ির দিক থেকে তাদের অবস্থা বেশ সচ্ছলই ছিল। বিভাস এবং তার মা রীতা দেবীর সোনিয়াকে খুবই পছন্দ হয়। সোনিয়ারও বিভাসের মিষ্টি ব্যবহার খুবই ভালো লেগেছিল। কিছুদিনের মধ্যেই সোনিয়া ও বিভাসের ধুমধাম করে শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর, বৌমা, আমাদের পরিবারের নিয়ম অনুযায়ী বিয়ের পর এক মাস নতুন বৌমাকে নিরামিষ খাবার খেতে হয়, তাই তোমাকেও কিন্তু এই নিয়ম পালন করতে হবে। কিন্তু মা, আমি তো এক মুহূর্ত চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি ছাড়া থাকতে পারবো না। এক মাস কিভাবে আমি নিরামিষ খাবার খেয়ে বাঁচবো বলুন তো? একটু তো কষ্ট তোমাকে করতেই হবে মা, কিছু করার নেই। আমাদেরকে অনেক বছর আগে আমাদেরকে একটা সাধু বাবা এই নিয়মের কথা বলেছিলেন। এই নিয়ম মেনে চললে আমাদের সংসারে সবসময় শান্তি বজায় থাকবে। আমাদের পরিবারের বৌমারা সবাই এই নিয়ম পালন করে। শাশুড়ির এমন কথা শুনে সোনিয়া খুবই চিন্তায় পড়ে যায়। এভাবে নিরামিষ খেয়ে দিন কাটাতে কাটাতে সোনিয়া একেবারে হাঁপিয়ে ওঠে। প্রায় পনেরো দিন টানা সোনিয়া একভাবে নিরামিষ খাবার খায়। একদিন সে তার শাশুড়ি মায়ের সঙ্গে ট্রেনে করে এক আত্মীয়র বাড়িতে দেখা করতে যায়। সেখানে গিয়েও তাকে নিরামিষ খাবার খেতে হয়। বাড়ি ফিরে আসার সময়, বৌমা, তুমি এই বেঞ্চের উপর বসো, ট্রেন আসতে এখনো দেরি আছে। আমি যাই এক বোতল জল কিনে নিয়ে আসি, খুব জল তেষ্টা পেয়েছে। এই বলে রীতা দেবী জল কিনতে চলে যায়। সেই সময় সোনিয়া স্টেশনের ধারে একটি ছোট্ট বিরিয়ানির দোকান দেখতে পায়।
বিরিয়ানি বিরিয়ানি, ষাট টাকায় চিকেন বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি খেয়ে যান, বিরিয়ানি বিরিয়ানি।
সোনিয়া আর কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না। সে ছুটে বিরিয়ানি খেতে চলে যায়। সে দোকানে গিয়ে পেট ভরে পাঁচ প্লেট চিকেন বিরিয়ানি খায়। বিরিয়ানি খাওয়ার পর দোকানদার টাকা চাইলে সে টাকা দিতে চায় না। সোনিয়া নানান রকম অজুহাত দেখাতে শুরু করে দেয়। আমি অনেকদিন ধরে কিচ্ছু খাইনি বাবু, আমি খুব গরিব, আমার কাছে এক টাকাও নেই। আপনি একটু অপেক্ষা করুন, আমি ভিক্ষা করে এসে আপনাকে বিরিয়ানির টাকা শোধ করে দেব।
সে কি কথা, তোমায় দেখে তো ভালো ভদ্রবাড়ির মহিলা মনে হচ্ছে, একেবারেই গরিব বলে তো মনে হচ্ছে না। তুমি ভিক্ষা করে বিরিয়ানি খাওয়ার টাকা শোধ করতে যাবে কেন? আজকালকার দিনে কত ঠকবাজ লোক রাস্তায় ঘুরে চেনা যায় না।
সোনিয়ার কাছে কোনো টাকা নেই, সে বারে বারে একই কথা বলতে থাকে, কিন্তু দোকানদার তার কোনো কথাই শুনতে চায় না। দোকানদার তার কাছ থেকে বিরিয়ানির টাকা আদায় করতে চাইলে সে কিছুতেই টাকা দিতে পারে না। এভাবেই সোনিয়ার সঙ্গে বিরিয়ানির দোকানদারের ঝামেলা শুরু হয়ে যায়।
আমি বারবার বলছি আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমি ধার শোধ করে দেব। আপনি আমার কোনো কথাই শুনতে চাইছেন না কেন? রীতা দেবী সোনিয়ার সঙ্গে দোকানদারের ঝামেলা দেখে সেখানে দৌড়ে আসে। দোকানদার রীতা দেবীকে সোনিয়ার অসভ্যতামির কথা জানিয়ে দেয়। রীতা দেবী তার বৌমার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। সে কি বৌমা, তুমি ভিক্ষা করে বিরিয়ানি খাওয়ার টাকা শোধ করবে বলেছ? তোমায় আমি হাজারবার বিরিয়ানি খেতে বারণ করেছিলাম, তুমি আমার কথা শুনলে না, আর তার উপর মিথ্যা কথা বলে ধার করে বিরিয়ানি খেয়েছো। ছি বৌমা ছি। আমি কি করব, আমার ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার কাছে টাকা না থাকায় আমি ধার করে বিরিয়ানি খেয়েছি। তাই বলে ধার করে বিরিয়ানি খেয়ে ভিক্ষা করে টাকা শোধ করবে? দোকানদার অনেক বাজে বাজে কথা শোনালে রীতা দেবী সব টাকা শোধ করে দেয়। সে তার বৌমার উপর ভীষণ পরিমাণে রেগেছিল। সে বাড়িতে এসে তার ছেলেকে সব কথা জানায়। সকলে মিলে সোনিয়াকে ভীষণ পরিমাণে বকাবকি করে। এভাবে প্রায় কিছুদিন কাটে। একদিন বিভাস অফিস থেকে ফিরে এসে সোনিয়াকে বলে,
সোনিয়া, এই দেখো, অফিস থেকে আমাকে ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে, লিমিট দুই লক্ষ টাকা। তুমি এই কার্ডটা রাখো, আমাদের সংসারে আপদে বিপদে এই কার্ডটা কাজে লাগবে। আমার কাছে থাকলে শুধু শুধু ভুলভাল খরচ হয়ে যাবে, পরে শোধ করতে পারবো না। বরং এটা তুমিই রেখে দাও।
বাবা, দু লক্ষ টাকা মানে তো অনেক টাকা। এই কার্ডটা তুমি আমার কাছে দিচ্ছ? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সাবধানে রাখবো। সোনিয়া কার্ডটা আলমারিতে তুলে রাখে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন সোনিয়া পেপারে একটি বিরিয়ানির দোকানের বিজ্ঞাপন দেখে। সেখানে বিরিয়ানির ছবি দেখে সোনিয়ার বিরিয়ানির প্রতি ভীষণ পরিমাণে লোভ হয়। কি লেখা? বিরিয়ানির দোকানে সব ধরনের credit card, debit card accept করা হয়। ভালোই তো, আমার কাছে বিভাসের ক্রেডিট কার্ড আছে, আমি পিনও জানি। ওই কার্ডটা সোয়াইপ করে বিরিয়ানি খেয়ে নেব, পরে বিভাসকে ভুলভাল বুঝিয়ে দেব, ও ঠিক টাকা শোধ করে দেবে। আজকে আমি ধার করে বিরিয়ানি খেয়ে নিই। সোনিয়া চুপি চুপি ক্রেডিট কার্ড নিয়ে বাইরে বেরিয়ে যায়। বিরিয়ানির দোকানে গিয়ে সে ক্রেডিট কার্ড সোয়াইপ করে বিরিয়ানি খায়। এভাবে সে প্রায় প্রত্যেক দিনই ক্রেডিট কার্ডের থেকে টাকা ধার করে বিভিন্ন বড় বড় দোকানে দামি দামি বিরিয়ানি খেতে শুরু করে। এরকম ভাবে প্রায় অনেক দিন কেটে যায়। একদিন সে কলকাতার সব থেকে নামকরা নিজাম দোকানের বিরিয়ানি খেতে যায়। আজ আমি এই দোকানের সব থেকে স্পেশাল মটন বিরিয়ানিটাই খাবো আর ক্রেডিট কার্ড থেকে টাকা পে করে দেব। এই বলে সোনিয়া বেশ দামি মটন বিরিয়ানি অর্ডার করে। কিছুক্ষণের মধ্যেই সে সমস্ত বিরিয়ানি খেয়ে ফেলে। বিরিয়ানি খেয়ে বিল দেওয়ার সময় সে ক্রেডিট কার্ডটা সোয়াইপ করে, কিন্তু তার ক্রেডিট কার্ডটা ব্লক হয়ে গেছে দেখায়। কিছুতেই ক্রেডিট কার্ড থেকে টাকা উঠতে চায় না, আর তার কাছে বিরিয়ানির টাকা দেওয়ার মতো নগদ টাকাও ছিল না। দোকানদার সোনিয়াকে টাকার জন্য নানাভাবে অপমান করতে থাকে, এমনকি তাকে বিরিয়ানির দোকানেই আটকে রাখা হয়।
নির্লজ্জ মহিলা, ক্রেডিট কার্ডের নামে ধাপ্পা দিয়ে বিরিয়ানি খাওয়ার ধান্দা করা, ধান্দাবাজি একেবারে বার করে দেবো। আমার বিরিয়ানির টাকা দিতে না পারলে আমি তোমায় ছাড়বো না বলে দিলাম।
এই কথা শুনে সোনিয়া ভীষণ ভয় পেয়ে যায়। সে তার স্বামীকে ফোন করে সব ঘটনা জানায়। বিভাস অফিস থেকে এসে বিরিয়ানির দোকানে টাকা মিটিয়ে তার বউকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসে।
আমার ক্রেডিট কার্ডের টাকা ধার করে তুমি বিরিয়ানি খাচ্ছ? তুমি একবারও ভাবলে না যে এই টাকাগুলো আমি শোধ করতে হবে? আর কার্ড ব্লক দেখাবে কেন? এতে অনেক টাকা আছে, তুমি আর কত টাকারই বা বিরিয়ানি খাবে? অত টাকার বিরিয়ানি খাওয়া তো সম্ভবই না।
এই বলে বিভাস সোনিয়ার কাছ থেকে কার্ডটা নিয়ে নেয়। সে কার্ড নাম্বার দিয়ে চেক করে দেখে যে কার্ডের দু লক্ষ টাকার আর একটা টাকাও নেই। ক্রেডিট কার্ডের স্টেটমেন্টে শুধু বড় বড় বিরিয়ানির রেস্টুরেন্টের নাম আছে। সমস্ত টাকা খরচ করে সোনিয়া শুধুমাত্র বিরিয়ানি খেয়েছিল। এই দেখে বিভাস ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সেই মুহূর্তে ক্রেডিট কার্ড কোম্পানির কর্মচারী একজন মহিলা তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। এই যে মিস্টার বিভাস, ক্রেডিট কার্ড কোম্পানির তরফ থেকে আমাকে পাঠিয়েছে। আপনার ক্রেডিট কার্ডের বিল দুই লক্ষ টাকা হয়েছে। এই টাকা যদি শোধ করতে না পারেন তাহলে আপনার বাড়ির ডকুমেন্ট কিন্তু বিক্রি করে আমরা টাকা রিটার্ন করে নেব। তখন কিন্তু বউ পরিবারকে নিয়ে পথে বসবেন।
না না, আমায় পনেরো দিন সময় দিন, আমি সব টাকা শোধ করে দেবো।
এই কথা শুনে মহিলাটি সেখান থেকে চলে যায়। চিন্তায় চিন্তায় বিভাসের রাতের ঘুম উড়ে যায়। সে তার বউয়ের উপর ভীষণ পরিমাণে রাগ দেখাতে থাকে।
সোনিয়া, তুমি কি পাগল? ক্রেডিট কার্ডে দুই লক্ষ টাকা ধার করে তুমি বিরিয়ানি খেয়েছো? মাত্র পনেরো দিনের মধ্যেই টাকা শোধ করতে হবে আমায়। আমি কোথা থেকে এত টাকা শোধ করব?
বিশ্বাস করো বিভাস, আমি বুঝতে পারিনি আমি যে কখন এত টাকা ধার করে বিরিয়ানি খেয়ে ফেললাম। এখন কি হবে?
কি আর হবে, এই টাকা শোধ করতে না পারলে আমাদের সবাইকে পুলিশ ধরে নিয়ে যাবে। আর কি, আমার মাথায় কিচ্ছু আসছে না। আর এত টাকা সেভিংসও নেই যে আমি ক্রেডিট কার্ডের বিলে শোধ করবো। তুমি আমার কার্ডটা দেওয়াই ভুল হয়েছিল।
আমার কাছে বিয়ের গহনাগুলো আছে, আমি সব দিয়ে দিচ্ছি। তুমি ওইগুলো বিক্রি করে ক্রেডিট কার্ডের বিল শোধ করে দাও। বিভাস আর কোনো উপায় দেখতে না পেয়ে সোনিয়া সব বিয়ের গহনা বিক্রি করে দেয়। সেই টাকা দিয়ে সোনিয়ার ধার করে বিরিয়ানি খাওয়ার সমস্ত টাকা ক্রেডিট কার্ড কোম্পানিকে শোধ করে দেওয়া হয়। এভাবেই সোনিয়ার মাথা থেকে ধার করে বিরিয়ানি খাওয়ার ভূত নেমে যায়। সে আর কোনোদিনও তার বরের ক্রেডিট কার্ডে হাত লাগায় না। এভাবেই সোনিয়া তার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।